বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আসমা আক্তার সুমি প্রকৃতিপ্রেমীদের জন্য আবারও নিয়ে এসেছি মনোমুগ্ধকর একটি কবিতা আবৃত্তি। আবৃত্তি করছি প্রকৃতি কবিতাটি। কি যে মায়াময় বহুরূপী, রূপের অধিকারিণী, অপার সৌন্দর্যে বিমোহিত, মূর্ছিত এই আমি। ভাবছি বসে, লিখছি কষে, কোথায় পেয়েছ এ রূপ? নিশ্চয়ই খোদার নিপুণ জাদু, তাই এতটা নিখুঁত। মনটা চায় সারাটা দিন অনায়াসেই কেটে যাক, তোমায় দেখি উপলব্ধি করি, সব পিছে পড়ে থাক। তাই জন্ম আমার সার্থক, স্রষ্টা করেছেন তোমার দর্শক। বাঁচতে চাই আরও দিন কতক, হতে চাই আরও অবাক। দুদিন বাসি হয়েও কত শত স্বপ্ন বিলাস আঁকি, না জানি তার সৃষ্টিগুলো কত দেখা আরও বাকি। সৃষ্টির সেরা জীব আমি, তবুও হিংসে তোমার প্রতি। স্রষ্টার অদ্ভুত কারিশমা, তাই তুমি ভাগ্যবান প্রকৃতি। আবৃত্তিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।